ইউনূস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু।
যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তোমাদের সাহসিকতার সাথে সকল পরিস্থিতি মোকাবেলা করতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অটোমেটিক্যালি বাংলাদেশ ও ভারতের যুদ্ধের দামামা বেজে গেল। ভারত বিভিন্নভাবে বাংলাদেশকে সংকেত দিচ্ছে তারা যুদ্ধের প্রস্তুতি গ্রহণের জন্য। এদিকে বাংলাদেশে যে অ্যাটাক একটা ভয়াবহ করবে, যার কারণে ইসকন সহ বিভিন্ন ধর্মাবলম্বীরা এখন বাংলাদেশ থেকে পালিয়ে ভারতের বর্ডারে পর্যন্ত আটকা পড়ছে। কিন্তু এই মিশনটা কেন করছে এবং ভারতীয় মুসলমানদেরকেও তারা নিধন কর্মসূচি শুরু করে দিয়েছে। বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও বিভিন্ন ইমামদের পর্যন্ত পিটিয়ে পর্যন্ত তারা আঘাত করেছে। সর্বশেষ বাংলাদেশকে কেন যুদ্ধের দিকে ঠেলে দিল শেখ হাসিনা ভারতের সাথে, বিস্তারিত তথ্য জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ইউনূস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু, ওইটা কর ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। মুক্তি না পেলে আমরা 5 দিন বন্ধ করব। তারপরে আমরা 25 সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। এই রাজাকারের নতুন বাচ্চাদের ভারত আত্মসমর্পণ করাবে।
পেট্রাপোল সীমান্ত বা বাংলার মধ্যে বিজেপি নেতারা লম্পঝম্প করছেন কেন? পশ্চিমবঙ্গের এখতিয়ার নেই বাংলাদেশের ভেতরে কোনো প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার, এখতিয়ারটা আছে তাদের দলের। পেট্রাপোল সীমান্তে না গিয়ে দিল্লি যান, প্রধানমন্ত্রীকে বলুন, কেন্দ্র সরকার কিছুই করছে না। বীরত্ব দেখানোর হলে দিল্লি যান।
বাংলাদেশ জুড়ে হিন্দু সংখ্যালঘুদের ওপর নির্মম অত্যাচার চলছে, নির্যাতন চলছে, তাদের মহিলাদের, মায়েদের, বোনেদের ইজ্জত নেওয়া চলছে, অগ্নিসংযোগ, লুট তরাজ, মূর্তি ভাঙা, হিন্দু মঠ মন্দির আক্রমণ, শত্রু সম্পত্তি বলে হিন্দুদের সম্পত্তিকে দেগে দেওয়া, এইরকম ব্যাপক যে নৈরাজ্য ইউনূস সরকার, তার অন্তর্বর্তীকালীন সরকার শুরু করেছে, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ধরনের চ্যালেঞ্জের গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। সামরিক চেতনা মূল্যবোধকে সমুন্নত রাখতে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তোমাদের সাহসিকতার সাথে সকল পরিস্থিতি মোকাবেলা করতে হবে। তোমরা প্রতিনিয়ত নিজেদের সক্ষমতা এবং পেশাদারিত্ব বৃদ্ধি করতে সচেষ্ট থাকবে।
প্রশিক্ষণ সমাপ্তকারী অফিসার ক্যাডেটবৃন্দ, সেনাবাহিনীর দীর্ঘদিনের ঐতিহ্য, রীতিনীতি, সুনিয়ন্ত্রিত জীবন পদ্ধতি এবং রেজিমেন্টেড লাইফকে তোমরা মনে প্রাণে গ্রহণ করে সর্বদা নিজেদের শারীরিক ও মানসিক প্রস্তুতি বজায় রাখবে।
লাগবে। এই সকল পলিটিশিয়ানরা এরা যে দেশেই বসবাস করে মারি জনগণকে উস্কায়, আর তাদের উস্কানোর মধ্যে মিডিয়া প্রোপাগান্ডা কি বলা হয় যে একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে, আর এতে কিন্তু কাজও দিচ্ছে। দর্শক, সে বলা যাচ্ছে যে আপনার এটা ট্রেইলার দেখিয়ে গেলাম, অত্যাচার বন্ধ না হলে এর পরের সপ্তাহে আমরা 5 দিন বন্ধ করে দিব। কি করবে তারা বলছে যে পেট্রোবাংলা সীমান্ত দিয়ে, পেট্রাপোল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে। আজ সকাল 6টা থেকে বাণিজ্য বন্ধ আছে, মানে গতকালকে 24 ঘন্টা তারা বাণিজ্য বন্ধ রেখেছে। আজকেও আমি যখন নিউজটি করছি বাণিজ্য বন্ধ থাকবে। তারপর 2025 সালে আমরা লাগাতার বন্ধ করে ওরা আলু পেঁয়াজ কিভাবে খায় সেটা দেখিয়ে দেবো। আমাদের নাম ভারতবর্ষ। কেন বাংলাদেশে কি আলু হয় না মারি? বাংলাদেশে কি পেঁয়াজ হয় না? তা আমরা দেশে যে আলু আর পেঁয়াজ আছে সেগুলো কি তুমি এমনি এমনিতে দিচ্ছ দাদা? ফ্রিতে দিচ্ছ, পয়সা নিচ্ছ না মারি, গুনে গুনে কর করে নোট নিচ্ছ, চা দিয়ে তো তোমরা খাচ্ছ। ব্যবসা বাণিজ্যের বেলা এই ধরনের ডায়লগ দেওয়া বোকামি ছাড়া আসলে আর কোনো কিছুই না। কারণ মাগনা তো আর আসে না, আর কম দামেও তো নিশ্চয় দেও না। তোমরা তোমাদের যতটুকু ব্যবসা করা দরকার ততটুকু করেই এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশে পাঠাও। অপরদিকে মমতা দিদি যেই কথা বলেছেন, আমরা মমতা দিদিকে বলবো বিষয়টা নিয়ে আপনি জনগণের কাছে সরি বলেন, বাংলাদেশের কাছে। আমরা দিদি, আমি ব্যক্তিগতভাবে মমতা দিদিকে অনেক পছন্দ করতাম। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন আপনারা জানেন যে তার বিভিন্ন ডাইনামিক অ্যাক্টিভিটিস ভালোই লাগে, একটু প্রতিবাদী ক্যারেক্টারের মানুষ। তবে এই যে বক্তব্যটা দিয়েছেন সেটাও কিন্তু ভোটের রাজনীতির জন্য একটা বক্তব্য দিয়েছেন, যেহেতু স্বাভাবিকভাবে ভারত বাংলাদেশে এই মুহূর্তে ইসকন বা ভারতীয় মিডিয়াগুলা, এই যে কলকাতার কিছু চ্যানেল আছে উল্টাপাল্টা বিভিন্ন ধরনের নিউজ করে জনগণকে বিভ্রান্ত করছে, প্র্যাকটিক্যাল সিচুয়েশনটা বাংলাদেশে কি হচ্ছে তারা জানেই না। রাজপথে প্রতিবাদ হচ্ছে সেটা আলাদা, কিন্তু কোনো হিন্দু ভাইদের বাড়িঘরের উপর এরকম হয় নাই পলিটিক্যাল ইস্যুর বাহিরে। তো কলকাতার মানুষের এই সকল রাজনীতিবিদদের কথায় আপনারা কিন্তু ফাঁদে পা দিয়েন না, ঠিক আছে? বিভিন্ন জায়গায় আপনাদেরকে জড়ো করে বাংলাদেশ সীমান্তে নিয়ে আসছে, এখানে আসলে কি হবে? মারামারি হবে, আপনারা মরবেন, আমরাও মরবো, এর বাহিরে কিছুই হবে না। এই শুভেন্দু মজুমদাররা ওখান থেকে বসে আপনার লাশ নিয়ে রাজনীতি করবে, আর আমার দেশের পলিটিশিয়ানরা কিছু গোষ্ঠী তারা এগুলো নিয়ে রাজনীতি করবে। একটা মানে অপ্রয়োজনীয় অহেতুক ইস্যুকে নিয়ে পুরো দুইটা দেশের মধ্যে যুদ্ধ বা দাঙ্গা লাগানোর যে চেষ্টা, সেটা আসলে উচিত না। তবে যখন দেশের প্রশ্ন আসে, আপনি আপনার দেশের জন্য যখন কথা বলবেন, আমিও আমার দেশের জন্য কথা বলবো।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশের জন্য আসলে আগামী কি অপেক্ষা করছে? বাংলাদেশে কি স্বাভাবিক নির্বাচন হবে নাকি জাতিসংঘের অধীনে এই নির্বাচনটা হতে যাচ্ছে? কেননা মমতা ব্যানার্জি পর্যন্ত জাতিসংঘে এই বিষয়ে বিবৃতি জানিয়েছে শান্তি সেনা পাঠানোর জন্য। সর্বশেষ আরও কিছু ভারতীয় বিস্তারিত তথ্য জানবো এই রিপোর্টে।
খবরের শিরোনাম হচ্ছে, সংখ্যালঘু ইস্যুতে ভুল ধারণা কূটনীতিকদের কাছে স্পষ্ট করল সরকার। দর্শক বুঝতেই পারছেন যে পরিস্থিতি এমনই যে পররাষ্ট্র উপদেষ্টা রীতিমতো বৈঠক করছেন কূটনীতিকদের সঙ্গে, বিদেশি কূটনীতিকদের সঙ্গে যারা বাংলাদেশে কর্মরত, তাদেরকে পরিস্থিতি ব্যাখ্যা করছেন এবং সেই ব্যাখ্যায় বেশ কিছু সহজ সরলভাবে তিনি পরিস্থিতি জানিয়েছেন। সেখানে ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে পররাষ্ট্র উপদেষ্টা এই সম্পর্কে সাংবাদিকদেরকে ব্রিফ করেন। ব্রিফিংয়ে যোগ দেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, জার্মান, জাপান, চীন, কানাডা, সৌদি আরব, ইরান, সিঙ্গাপুর, পাকিস্তান সহ একাধিক রাষ্ট্রের প্রতিনিধি। সঙ্গে ছিলেন বাংলাদেশে কর্মরত আন্তর্জাতিক সংস্থা ও জাতিসংঘের প্রতিনিধিও। তার মানে খুব গুরুত্ব সহকারে সরকার এই বৈঠকটি করেছে, যাতে সংখ্যালঘু ইস্যু নিয়ে ভারত যেভাবে বাড়াবাড়ি করছে, প্রচার প্রচারণা চালাচ্ছে এবং সেটা ক্রমেই সংক্রমিত হচ্ছে। এবং পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে ভারত ছাড়াও বিশ্বের বিভিন্ন স্থান থেকে সংঘবদ্ধভাবে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে এবং তার আজকে প্রতিফলন ভারতের যেই পার্লামেন্টে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি ভারত সরকারকে বলেছেন তারা যেন জাতিসংঘের কাছে অনুরোধ করে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য। কেন? এখানকার যেই বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করা এবং হিন্দু সহ সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা। পরিস্থিতি কোন জায়গায় ঠেকেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্যাপারে ভারতের প্রধানমন্ত্রী অথবা পররাষ্ট্রমন্ত্রীর বিবৃতি দাবি করেছে এবং পার্লামেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে মমতার এই আবেদনটি তারা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির কাছে পৌঁছে দেবে। তো সেই পরিস্থিতি বুঝতে পেরেই আজকে সমস্ত কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেছেন পররাষ্ট্র উপদেষ্টা। সেখানে তিনি বলছেন যে বাংলাদেশি হিন্দুদের সম্পর্কে একটি ভুল ধারণা তৈরি করেছে ভারতীয় গণমাধ্যমের একাংশ, সেটি কূটনীতিকদের সামনে উপস্থাপন করা হয়েছে। একেবারে শুরু থেকে ইউনূস সরকার আসার পর থেকেই লাগাতারভাবে রিপাবলিক টিভি সহ আরও কিছু টেলিভিশন চ্যানেল এবং পত্রপত্রিকা তারা লাগাতারভাবে লিখছে এবং ছোটখাটো দু একটা ঘটনা যেটা সারা বছরই ঘটে থাকে, বরং তার চেয়ে বড় বড় ঘটনা শেখ হাসিনার আমলে সংঘটিত হয়েছে, তারপরও তারা এইটাকে ইস্যু করছে, ইস্যু করে বাংলাদেশের বিরুদ্ধে একটা অবস্থান নেয়ার চেষ্টা করছে। ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে মিথ্যা তথ্য ছড়াচ্ছে জানিয়ে তিনি বলেন, প্রধানত ভারতীয় মিডিয়ায় অপপ্রচার চালানো। এই যে মিডিয়ায় অপপ্রচার চালানো হচ্ছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলছে যে মিডিয়ায় অতিরঞ্জিত কিছু হচ্ছে না, এটা বাস্তবতার প্রতিফলন, তার মানে সাপোর্ট করছে। এর বাইরেও অনেক মিডিয়া ভারতীয় মিডিয়াকে উপজীব্য করে অপতথ্য ছড়াচ্ছে। তবে আমরা বলতে চাই, সব সরকারের আমলেই বছরে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে। সরকারের কাজ পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, আমরা সেটি করছি। এরপরও দেশ ও দেশের বাইরে এ নিয়ে মিথ্যা তথ্য ও বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। সরকারের অবস্থান তুলে ধরে তিনি বলেন, আমরা বার্তা দিতে চাই, বর্তমান সরকার সাম্প্রদায়িক কোনো অপতৎপরতা বরদাস্ত করবে না। আমরা হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ করতে চাই না। কোনো বিশৃঙ্খলা দেখা দিলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। এ সময় ব্রিটেনের অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের প্রতিবেদনের সমালোচনা করে তিনি বলেন, প্রতিবেদনটি একপেশে। তিনি বলেন, প্রতিবেদন তৈরিতে সেখানে অবস্থানরত একটি বিশেষ গোষ্ঠীর মানুষ প্রভাব রেখেছে। যুক্তরাজ্যে আওয়ামীপন্থী এমপিদের সংখ্যাও বেশি, তারা প্রতিবেদনকে প্রভাবিত করেছে। তারা আমাদের দূতাবাসকে এই বিষয়ে কিছুই জানায়নি। তিনি অভিযোগ করেন, একটি বিশেষ গোষ্ঠী তাদের সর্বশক্তি দিয়ে অপপ্রচার চালাচ্ছে। এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকারও আহ্বান জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা। এখন দেখা যাক শেষ পর্যন্ত আমাদের যেই কূটনীতিকরা আছে তারা তাদের নিজস্ব চ্যানেলেও নিশ্চয়ই খোঁজখবর করবেন। করার পর তারা তাদের দেশের সরকারকে যাতে বিষয়টি জানায়, যাতে ভারতের কোনো প্রভাবে তারা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।